নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার হাতে দেখো চিকেন রয়েছে, আর সাথে রয়েছে ধনে পাতা। করবো ধনিয়া চিকেন, দারুণ টেস্টি একটা ডিশ,
মারাত্মক স্বাদ।
একদম সহজ, রান্না করতে কোনো ব্যাপার না। তো চলো শুরু করা যাক। এই চিকেনটা একটা গরম মশলা দিতে হয়, মানে যে গরম মশলা যে গুঁড়োটা সেটা তো তৈরি করতে হবে। তার জন্য এখানে নিয়ে নিচ্ছি সব জয়িত্রী, জায়ফল, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ, তেজপাতা সব নিয়ে নিয়েছি।
হ্যাঁ, তেজপাতা,
এটাকে ভেজে নেবো।
ড্রাই রোস্ট নাকি?
হ্যাঁ, একটু হালকা করে নেড়ে চেড়ে নেবো, মানে পুরোপুরি ভাজা নয়, একটুখানি জাস্ট নেড়ে চেড়ে এটাকে শিলনোড়ায় গুঁড়ো করে নেবো। আজকে শিলনোড়ায় অনেক কাজ আছে।
হ্যাঁ।
দেখো হয়ে গেছে, কড়াই বেশ গরমই হয়েছিল।
হুম।
এবার এটাকে শিলনোড়ার মধ্যে নিয়ে নেব। এখানে আরও একটা ভাজাভুজি চলবে। আজকে চিকেনটা না যা স্বাদ হবে না, কি বলবো তোমাদের।
হুম, মারাত্মক মারাত্মক। কোনো পিকনিক হলেই করে ফেলে, কোনো পিকনিকে রান্না করে ফেলে, সবাই আঙুল চেটে খেয়ে নেবে।
দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা সর্ষের তেলেই করো। তেলটা পুরো গরম হয়ে গেছে। এখানে যে রসুন নিয়েছি প্রায় দেখো 10 থেকে 11টা রসুন, আর নিয়েছি পেঁয়াজ।
হ্যাঁ,
এখানে বড় সাইজের 4টে পেঁয়াজ নিয়েছি। এখানে পেঁয়াজটাকে আর রসুনটাকে ভেজে নেব। হাফ পেঁয়াজ ভাজবো, পুরোপুরি ভাজবো না, অর্ধেক পেঁয়াজ ভাজছি। আর রসুনও তাই, অর্ধেক রসুন আমি ভেজে নেব। এই যে পেঁয়াজ আর রসুনটা ভাজছি না, এতে কিন্তু মেন যে টেস্টটা সেটা কিন্তু বদলাবে। আর তারপরে তো ধনে পাতা আছেই।
অনেক কিছু আছে আজকে স্বাদ বদলানোর জন্য।
এটাকে অল্প করে ভেজে নিই পুরো, যতক্ষণ না ব্রাউন হচ্ছে। আর ততক্ষণে আমি এই যে মশলাটা নিলাম এটাকে একটু গুঁড়ো করে নিই।
এর মারাত্মক ঘ্রাণ কিন্তু গুঁড়ো করে নিলে।
হ্যাঁ, এর জন্য তো কড়া,
হ্যাঁ।
ধরলেই ভেঙে যাচ্ছে। দেখো যে মশলাগুলো গুঁড়ো করেছিলাম, মানে বেটেছিলাম, সেটাকে আমি তুলে নিয়েছি।
হুম।
এবার আমি আদা, কাঁচা লঙ্কা সবকটা একসাথে বেটে নেব। তারপরে ধনে পাতা,
বাটা মশলার যে কি স্বাদ।
আজকে পুরোপুরি বাটার মধ্যেই চলবে।
হ্যাঁ।
আর এখানে আছে রসুন, সব কটা একসাথে বেটে নেব। এর সাথেই বেটে নেব ধনে পাতাটা। অনেকটা ধনে পাতা নিয়েছি। এখন যে আটিগুলো উঠেছে না তার হাফ, কেননা এটার মেন যে উপকরণ সেটা হলো ধনে পাতা, তাই অনেকটা ধনে পাতা নিয়েছি।
হ্যাঁ, ধনিয়া চিকেন বলে কথা।
ওটাকে সমস্ত একসাথে বাটবো। দেখো পেঁয়াজ আর রসুনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এই পেঁয়াজ রসুনটার অনেক বড় কাজ আছে আজকের রেসিপিতে।
হ্যাঁ। হুম।
পুরো আলাদা স্বাদের একটা রেসিপি, কিন্তু কি বলতো, খুব একটা যে ঝামেলা রান্না তাও না, কিন্তু দারুণ খেতে।
যা স্বাদ না! হ্যাঁ। না, শুধু বাটাবুটিটুকুই রয়েছে।
হ্যাঁ, পুরোটা তুলে নি, না হলে পেঁয়াজগুলো পুড়ে যাবে।
হুম। হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি তেল, আরও একটু তেল। এবার চিকেনটাকে ভেজে নেব। এখানে আমি 1200 চিকেন নিয়েছি। তেলটা গরমই আছে।
হুম।
এবার দিয়ে দিচ্ছি চিকেনগুলোকে। চিকেনগুলো ভেজে নিলে কি হয়, ওর একটা আলাদা স্বাদ হয়।
এক্সট্রা স্বাদ আছে।
হ্যাঁ, এবার এটাকে একটু ওলট পালট করে ভেজে নেব। দেখো আদা, কাঁচা লঙ্কা, রসুন সব বাটা হয়ে গেছে। এবার দিচ্ছি ধনে পাতা।
আমার ভালোবাসা।
আর এই একদম ধনে পাতা দেখলে পাগল হয়ে যায়।
হ্যাঁ।
ধনে পাতা একবার ডলা দিলেই একদম দেখো নরম হয়ে যাবে, সাথে সাথে মিহি হয়ে যাচ্ছে।
হ্যাঁ, পুরো মিহি হয়ে যাবে।
কিন্তু খুব একটা খাটনির কাজ না কিন্তু। দেখো ধনে পাতাটা পুরো বাটা হয়ে গেছে, দেখেছো কয়টুকানি হয়ে গেছে অতটা ধনে পাতা।
পুরো সবুজ হয়ে গেছে পুরো।
এবার যে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিয়েছিলাম ওটাকে বেটে নেবো। শুধু বাটাবাটির পালা বলেছি না আজকে, খেতে যা হবে না।
হ্যাঁ। মারাত্মক মারাত্মক।
দেখো চিকেনটা পুরোপুরি ভাজা হয়ে গেছে। এবার আমি পুরোটা শুদ্ধ, মানে এর মধ্যে যে জুসটা রয়েছে সব শুদ্ধ তুলে নিচ্ছি। চিকেন থেকে তো একটা জল বেরোবেই।
হ্যাঁ।
যা,
যা, এটা পালিয়ে গেল।
এবার আমি কড়াইটাকে বসিয়ে দিয়েছি, একটু মুছে নিই নাহলে পুড়ে যাবে।
হ্যাঁ।
এবার দিয়ে দিচ্ছি তেল। কতগুলো তেল যাচ্ছে দেখো, টেস্টি খেতে গেলে একটু তো তেল লাগবে।
হুম। হ্যাঁ, এটা একটু স্পাইসি রান্না।
তেলটা ততক্ষণে গরম হোক। দেখো এটাকে আমি ধুয়ে নিই। হায় হায়, এবার আমার দেখো সব বাটা হয়ে গেছে। পেঁয়াজ রসুন যেগুলো নিয়েছিলাম সব এবার একটা পাত্রে আমি তুলে নেব। একসাথে কি সুন্দর কালার হয়েছে,
হ্যাঁ, পুরো সবুজ আর সবুজ।
সবুজ কি। দেখো তেলটা পুরোপুরি গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, দারচিনি আর লবঙ্গটা আর বললাম না, তো অত গরম হয়ে গেছে এমনি ফেটে উঠছে।
বাবা, ভয় পেয়ে গেছি আমি এখন ধরে আওয়াজ হচ্ছে।
এবার যে পেঁয়াজ কুচিগুলো রেখেছিলাম অর্ধেক, সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো ভাজার জন্য। পেঁয়াজটা অল্প ভাজবো, আগের পেঁয়াজটা যেহেতু ভাজা আছে সেই জন্য হালকা নাড়াচাড়া করেই দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে বড় মাপের একটা বড় টমেটোটাকে কুচি করে নিয়েছি, এটাকে নেড়ে চেড়ে নেব।
বেশি একটা ভাজবো না, মানে কি বলতো, একটুখানি মানে নরম হওয়া অবধি ভাজতে হবে। খুব যে একদম লালচে করে ভাজবো তা কিন্তু করবো না।
হ্যাঁ,
দেখো পেঁয়াজ টমেটো দুটোই নরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো মশলা বাটিগুলো। দিয়ে দিচ্ছি লবণ,
স্বাদ মতন।
ওটা আর বলতে হয় না, স্বাদ মতন তো সবাই জানে।
<chuckles>
এবার দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি জিরের গুঁড়ো। আর এখানে ধনে গুঁড়ো 1 চামচই আছে, আর মাপের মতো দিলাম না, দিয়ে দিলাম। আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো। আর এটাকে কষাবো একটুখানি, একটুখানি জল দিয়ে কষাবো অল্প, একটু নেড়ে চেড়েই এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি পাউডার, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যেটা কালার আসবে, কেননা এটা তো ধনিয়া চিকেন, ধনিয়া চিকেন তো সবুজ সবুজ হয়, কিন্তু একটা হালকা কালার দেবে।
কালারের জন্য। হ্যাঁ, কালার এবারে ছাড়া শুরু করে দিয়েছে।
হ্যাঁ, একটু জল দেবো, একটু সামান্য জল দিয়ে কষালে কি হয়, লঙ্কা মানে মশলাগুলো না পুড়ে যায় না, হালকা করে। এবার এটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। তেল এমনিই ছাড়বে, কেননা আমি পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজেই নিয়েছিলাম।
হ্যাঁ।
দেখো পুরোপুরি তেল ছেড়েছে। এবার এর মধ্যে একটা দারুণ জিনিস অ্যাড করবো, যেটা মানে গ্লেজটা 4 গুণ বাড়িয়ে দেবে। 4 গুণ বললে ভুল হবে, 6 গুণ বাড়িয়ে দেবে।
<chuckles>
সেটা হলো হানি, মানে মধু। যে চিকেনের যে গ্লেজটা না, ওটা বাড়িয়ে দেবে আরো।
আহা! হ্যাঁ,
দেখতে পাবে কষানোর সময় আর যখন শেষে নামাবো, চিকেনের গায়ে না একটা অসময় একটা গ্লেজ থাকবে। এবার দিয়ে দেবো চিকেনটা। এবার চিকেনটা দিয়ে কষানোর পালা মশলার সাথে। মশলা তো তেল ছেড়ে দিয়েছে, কিন্তু চিকেনের মধ্যে তো ঢুকতে হবে, তার জন্য চিকেনটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নেবো।
হ্যাঁ।
এখনও কিন্তু ধনে পাতার সময় আসেনি।
না। <chuckles>
দেখো এবারে যে ধনে পাতা বেটে রেখেছিলাম, সেই রসুন পেঁয়াজ আদা সব একসাথে দিয়ে দেবো। এইবারে এটাকে দিয়ে কষাবো।
এবারে হয়ে যাবে চিকেন সবুজ।
এতক্ষণ ছিল লাল, হয়ে যাবে সবুজ।
হ্যাঁ, হ্যাঁ।
এবার এটাকে দিয়ে কষানোর পালা।
ভালো মতো কষানো চলবে।
কি দারুণ মানে গন্ধ বেরোবে না কষানোর সময়, যেহেতু ধনে পাতা, মানে বলার মতো না, কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
কি অপূর্ব লাগছে গন্ধটা, বলে বোঝাতে পারবো না ওপার থেকে, তোমরা দেখেই বুঝতে পারবে।
হুম। আমি তো পাগল হয়ে যাবো, আমি জ্ঞান হারিয়ে ফেলবো আমি।
কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে, কষানোর পরে আরো হয়ে যাবে।
হ্যাঁ,
দেখো কষাতে কষাতে কালার ছেড়েছে, দেখো কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে।
মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি।
ওই দেখো এখনই খেয়ে নেবে। এই যে গ্রেভি গ্রেভি হয়েছে না, এই যে তেলটা বেরিয়েছে না, তেলের কালারটা দেখো কি যে অপূর্ব গন্ধ বেরিয়েছে না, বোঝাতে পারবো না।
হ্যাঁ। হুম।
এবার দিয়ে দিচ্ছি যে মশলাটা গুঁড়ো করেছিলাম গরম মশলা, ওটা এটারই বাকি ছিল।
এ তো সত্যি এটারই বাকি ছিল। স্বাদ হয়ে যাবে তিন গুণ।
হ্যাঁ, এটা দিয়েও 3-4 মিনিট আরও কষিয়ে নেব। এই রান্নাটায় না মানে ঝোল হবে না, পারলে তোমরা পরোটা দিয়ে খেও, কি যে অপূর্ব লাগবে।
হ্যাঁ, গায়ে মাখা মাখা। হ্যাঁ। ও।
এটা ভাত দিয়ে না ঠিক ভালো লাগে না, কিন্তু আজকে ইনি ভাত দিয়েই খাবেন দুপুরবেলা তো, না ঠিক আছে চলো, কিন্তু এটা না পরোটা দিয়ে খেও স্পেশালি।
উম, হ্যাঁ, রাত হলে পরে দিয়ে খেয়ে নেবো।
পরোটা দিয়ে অপূর্ব লাগবে, পরোটা অথবা লুচি বা রুটি দিয়েও হবে, কিন্তু ভাত দিয়ে ঠিক ভালো লাগে না, এটা পোলাও দিয়ে ভালো লাগে।
হ্যাঁ। হ্যাঁ। হুম। খালি সাদা ভাত দিয়ে ভালো লাগবে না।
হ্যাঁ, চিকেনটা তেল ছেড়েছে দেখো কি সুন্দর।
হ্যাঁ।
এমনভাবে কষাবে না যেন পরে জল বেশি দিতে না হয়, কেননা এটা না ঝোল ভালো লাগে না। এটা একদম মানে কি বলবো এরকম, মানে এরকমভাবে গ্রেভিটা পড়বে, তবে হবে মজা।
হ্যাঁ, গায়ে মাখা মাখা হবে। হ্যাঁ। হ্যাঁ।
এটা দেখো পুরো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি জল অ্যাড করবো, সামান্য, একদম সামান্য। মন চাইছে না জল দিতে, কিন্তু তাও দিতে হচ্ছে। চিকেন বাবাজি সেদ্ধ হতে হবে তো একটু, পুরো তো সেদ্ধ হয়নি, হাড্ডি গুড্ডিগুলো তো রয়েছে, তাই জন্য একটু জল অ্যাড করতে হচ্ছে।
হ্যাঁ।
কিন্তু জলটা যখন পুরো শুকিয়ে যাবে, এটা একদম মাখা মাখা, চিকেনের যে লেয়ারটা সেই লেয়ারে অবধি জল দিতে হবে।
হুম। হ্যাঁ,
দেখো তৈরি হয়ে গেল ধনিয়া চিকেন। তোমাদের বলেছিলাম চিকেন একটা আলাদা গ্লেজ আসবে, দেখো
চকচক করছে, চকচক করছে।
এটা হলো কি বলতো, হানি দেওয়াতে আসে। তোমরা যখনই চিকেনে এক্সট্রা গ্লেজ চাও তখন হানিটা ইউজ করে দেখো, এই কথাটা মিলিয়ে নিও, তাহলে বুঝতে পারবে।
হ্যাঁ, ওকে দেখবে আঙুল চেটে খেয়ে নেবে। আর কি দারুণ কালার ছেড়েছে।
তোমরা এই রেসিপিটা প্লিজ একবার হলেও ট্রাই করো। আমি বলছি খেতে তো অসম্ভব সুন্দর, খাওয়াতে পারছি না দুঃখিত তার জন্য।
হ্যাঁ।
পরোটার সাথে খেয়ে দেখো, আমাকে একটা কমেন্ট করো খেয়ে কেমন লাগলো। আশা করি ভীষণ ভালো লেগেছে, একটা ফাটাফাটি রেসিপি এটা। আর ভালো লাগলে একটা লাইক দিও। দেখো কালার ছেড়েছে দেখো।
হুম। <chuckles>
আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।